MK TV, সবার আগে, সব সময়।
আমি হাজারা, আমার স্বামীর নাম রহমত আলী। আমি অরুয়াইল ইউনিয়ন দামুরা এই গ্রাম। ওখানে ইহানো কুদুর খাস জাগা আছে, নালা। আমার স্বামী কাটাকাটি কইরা সরকারে আমার স্বামীরে দয়া কইরা এই লিজ জাগাটা দিছে। 99 বছরের লাগি আমার এই জাগাটা দিছে। আমি ভোগ দখল কইরা খাইতাম। ওখানে আমার কিছুদিন পরে আমার স্বামী গেছে, মারা গেছে। ওখানে আমার বাচ্চা কাচ্চা ছোট ছোট। আমি এই জায়গাটার মধ্যে বালুও ছাড়তে পারি না, যাইতেও পারি না, ঘরও উঠাইতে পারি না। আমি অবস্থার মধ্যে আছি। ওখানে আমি এরারে কান্দাকাটি করে কইছি বলে, আমার এই জায়গাটা কিছু কুদুর জায়গা বালু ছাইড়া দেও, আমি একটা ঘর উঠাই গিয়ে হেন থাকি। ওখানে আমি যখন এই জায়গাটার মধ্যে বালু ছাড়ছি, তখন গ্রামের কিছু লোক হেরা অন্য অন্য ইয়া দিয়া সেরা আমার এই জায়গাটার মধ্যে আরো লোভ করে বই রইছে। এই জায়গাটার মধ্যে আমি ঘরটা উঠাইছি, আমার ঘরটা আমারে বাই করে দিয়ে আমার ঘরটা ভাঙ্গিয়া চূর্ণ করে নিছে গা। আমারে এই জায়গাটা তখন যাইবার লাগি দিতাছে না। এই দিন ধরে আমার জায়গাটা দোহালে আছে, আমি গাছ গাছালি করতাছি, আমি যাইতাছি। ওখানে আমার এই জায়গাটা বালুটা ছাড়ার পরে আমার এই জায়গাটা লোভ লাগিয়ে গেছে গা। আমার কিছু কিছু মানুষের দয়া করে কিছু টেহা দিছে, আমি জায়গাটার মধ্যে বালু ছাড়তাম, ছাইরা আমি যাইতাম। ওখানে আমার ইয়ে করতাছে, আমি জায়গাটা যাইবার লাগি এরা দিতাছে না। ইহান্দা শামসু মেম্বার, আশব আলী, মহির মিয়া বালু আইনা দিছে এরারে, এখানে এরা বাউন্ডারি দিলাইব, আমার জায়গা যাইবার লাগি দিত না। হে কেমে সরকারি জায়গা কেমে যায় এটা দিকা দিব। এরপরে এই সিহার একটা কুইল বেড়া, দানু বেড়া, এরপরে এই আবু বকর, পরে লুকুরুদ্দিন, এরপরে জয়নাল, এরপরে আর কেডা আছে? শামসু মেম্বার কইছি, মানে ইয়া, এই মতির ফুটার নাম নাকি? নাসির, নাসির উদ্দিন, এরা কয়েকজনে মিল্লা আমারে এই ঘরটা ভাঙ্গা সিঙ্গা আমার ঘরটা আনছে, আমার জায়গা যাইবার লাগি দিতেছে না। কারণ আমি এই অবস্থার মধ্যে আছি, আমি লোকজন লয়া বা আর মানুষ লয়া তারা দয়া করে আমার কত ভালো জায়গা, বালু ছাইরা দিছে। আমি পুরাটা জায়গা ভরছি না, এরপরে মানুষের এমন লোভ লাগিয়ে গেছে। আমি জায়গাটা যাইতে পারতাছি না, আমি ঘরটা উঠাইছি, আমার ঘরটা রাখছে না, ঘরটা ভাঙ্গিয়া নিয়ে শূন্য বন্য করে নিয়ে ফালাই দিছে। যা হাঙ্গামা করে আইছে, আমার লোকজন এর তাহে তেরো দুইটা মারপিট করবো।
এখন আমি জনগণের কাছে আমি দুই বিচার চাই। আমি ছোট ছোট বাচ্চা লইয়া, আমি বাচ্চা কাচ্চা লইয়া, আমার তাহার জায়গা নাই, কিছু নাই। আমার সরকারে দিছে জায়গাটা, এই জায়গাটার প্রতি এরা এই জোর জবর করতেছে। আমি জায়গাটা যাবার লাগি যাই না, আমি জায়গাত গেলে আমারে এমন করবো, এরম করবো, জুলুম করবো। আমার জায়গাটা যাও আমার ভয় করে, আমি তো জায়গাটা যাই তা হুইডো আমার ভয় করে, আমারে হ্যাঁ কি করে এটা তো আমি বলতে পারি না। আমার এইরকম আমি উনি আমার মারপিট করবো, এই করবো, আমি কেমনে জায়গা যাই এটা আমার দিকে দিব। তখন আমি জনগণের কাছে আমি এটাই আটবার আর আমি এটাই বিচার চাই। আমি আমার সরকারের দিছে জায়গাটা, এই জায়গাটাতে আমি যাইতে পারি না, থাকতে পারি না। আমার লাগি কি দোষ নাই? আমি কি দেশে থাকতাম না? আমার জীবত লই, আমার জীবন, আমি গরিব মানুষ দিকে আমার বিচার নাই। এটা আমার আপনার দিকে দিন।